নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম, একটু অন্যরকম। কেন কি কালকে আমি দেখলাম আমাদের co creator living with Mili Mili একটা ভিডিও করেছে এবং কমিউনিটিতে দিয়েছে, এবং মিলিকে মিলির একটা কমেন্টকে কেন্দ্র করে অনেকে অনেক রকম ভিডিও নামিয়েছে। তো সবার ভিডিও দেখা আমার পক্ষে সম্ভব হয়নি, যেটুকু জিস্ট আমি বুঝলাম তাতে করে মিলি কোনো একজনের ভিডিওতে কমেন্ট করেছে, যেটা ওর মনে হয়েছে কমেন্ট করা। যেহেতু কমেন্ট বক্স খোলা থাকে মানুষের, প্রত্যেকটা অ্যান্টি ফরের যাদেরই ইচ্ছে তারাই সেখানে কমেন্ট করতে পারে। যখন আমরা কন্ট্রোভার্সি জগতে ভিডিও দেবো, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি বলবো কন্ট্রোভার্সি করছি না, আমি কন্ট্রোভার্সি জগতে নেই, অথচ কন্ট্রোভার্সির সাথে যুক্ত রয়েছি, এই এটা কী ধরনের কথা আমার ঠিক মাথায় এলো না। তো মিলি সেটাই বলেছে, মিলি সেটাই বলেছে যে তুমি কন্ট্রোভার্সির মধ্যে ঢুকে রয়েছো, ওতপ্রোতভাবে ঢুকে রয়েছো, অথচ বলছো আমি কন্ট্রোভার্সি করছি না, আদার আদার্স যেসব ম্যাডামের সাথে বৃত্তান্ত ওইগুলোর মধ্যে আমি ঢুকছি না, ওটার মধ্যে আমি ঢুকছি না, ওটা আমার থেকে সে অনেক আগে থেকে রয়েছে ম্যাডামের সাথে যুক্ত, এবং ম্যাডাম খুব ভালো মতো করে বুঝবে আস্তে আস্তে, বা বুঝেছে বা বুঝবে বা সেও বুঝবে, সবটাই ম্যাডাম কালকে ক্লিয়ার করে দিয়েছে। এবারে বোঝা না বোঝাটা তার ব্যাপার, বুঝবে কি না বুঝবে, কি বুঝবে, হ্যাঁ কতটা বুঝবে সেটা তার ব্যাপার। আমি শুধু মিলির এই ব্যাপারটা নিয়ে বলতে চাই যে মিলি যে ভিডিওটা করেছে একদম অ্যাপ্রোপ্রিয়েট ভিডিও করেছে, আমি তার জন্য ক্ল্যাপ দিচ্ছি, সত্যি ক্ল্যাপিং দেওয়ার মতো একটা ভিডিও করেছে। যে কমেন্ট বক্স খোলা রেখেছো তুমি একটা কন্ট্রোভার্সি জোনে, তুমি কন্ট্রোভার্সিমূলক টাইপের লোককে নিয়ে ক্রিটিসাইজ করছো, তারপরে লোকে ওখানে কমেন্ট করলে তোমাদের নিতে পারছো না, ভাই অফ করে রাখো কমেন্ট বক্স। যখন ভাববে যে আমি কমেন্ট নিতে পারবো না কারোর, তখন কমেন্ট বক্স অফ করে রাখাই ভালো। এই অপশানগুলো তো আমাদের কাছে আছে, আমি নিতেও পারবো না, আমি আবার কমেন্ট বক্স অফ খোলাও রেখে দেবো, এটা তো হয় না বাবু, এটা হয় না, কারোর সাথেই হয় না, তাই না? তো এটাই আমার মিলিকে বলা। মিলি যে ভিডিওটা করেছে একদম অ্যাকুরেট ভিডিও করেছে, খুব ভালো ভিডিও করেছে, এটা আমি অ্যাপ্রিসিয়েট না করে পারলাম না। তো যাই হোক, এটা গেল মিলির বিষয়টা। এরপরে আসি আমি ঘোড়ার বিষয়ে। ঘোড়া একটা কালকে ভিডিও করেছে, সেখানে অনেক কিছুই তুলে ধরেছে, অনেক কিছুই তার কান পর্যন্ত পৌঁছেছে, যেগুলো নিয়ে আমরা অনেক দিন ধরে চিৎকার করছি। আমারও সেম বক্তব্য, ঘোড়া ঘোড়াকে নিয়ে আমি অ্যান্টি ভিডিও করি, মানে ওকে নিয়ে আমি ক্রিটিসাইজ করি, ওর ফরে আমি ভিডিও করি না। আর ওকে কেউ একজন হিংসুটে বলেছে, এই হিংসুটে শব্দটা আমি অনেক দিন আগেই বলেছি ঘোড়াকে, যেই যাকে নিয়ে ভিডিওটা করেছে ঘোড়া, ঘোড়া অনেক অংশেই ঠিক কথা বলেছে, এটা আমাকে মানতেই হবে। শত্রু মিত্র আমি বলেছি না, যার যেটুকু ঠিক লাগবে আমি সেটুকু বলবো বলবো। তো ঘোড়ার অনেকটা অংশে ঠিক বলেছে, আবার যাকে নিয়ে বলেছে সেও কিছু কিছু কথা ঘোড়ার সম্বন্ধে ঠিক বলেছে, যেটা আমার মনে হয়েছে। কারণ আমি এখানে বিচারক না, আমার একটা সেন্স আছে, আমার একটা বিচার বুদ্ধি আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে, সেই বিচার বুদ্ধি থেকে দাঁড়িয়ে আমার মনে হলো, কারণ আমি সেই মানুষটাকে অনেক দিন ধরে তো চিনি, ঘোড়া হয়তো খুব সামান্য দিন চিনেছে বা মিলিও খুব সামান্য দিন চিনেছে, আর সেই মানুষটি আমাকেও অনেক দিন ধরে চেনে, আমিও তাকে অনেক দিন ধরে চিনি। তো সেই জন্য আমরা ওতপ্রোতভাবে দুজন দুজনকে খুব ভালো মতো করে চিনি, সেই জন্য আমরা বেটার বলতে পারবো। তো যাই হোক, ঘোড়া যেটা বললো, ঘোড়াকে যেটা বললো, আগে যেটা বলে নিই, ঘোড়াকে যেটা বললো সেটা হচ্ছে হিংসুটে। আর হিংসুটেটা ব্যাপারটা হচ্ছে আমি যখন ওই এমএসএল এর ভিডিও দেখতাম তখন থেকে আমি দেখেছি ওদের খাসির লাল লাল ঝোল, এই ঝোল মানে বেফালতু যেগুলো বলার নয়, যেই সব কথা বলার কিছু নেই, সেই সব কথা নিয়ে ওর কন্ট্রোভার্সি চলে গেছে। আমি আগে দু বছর আগের কথা বলছি, যখন আমার দুশো একশোটা সাবস্ক্রাইবার, তখন থেকে আমি ঘোড়াকে দেখি, ঠিক আছে। তখন ওর গানের গলাটা আমার ভালো লাগতো, গানটা খুব ভালো লাগতো, তখন ওকে তখন আমি কমেন্টও করতাম। কিন্তু ধীরে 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 যখন দেখলাম যে এই এমএসএলদের ও যতটা বলছে মোটেও অতটা নয়, ওরা ও ওর বাবার ওর মানে এমএসএলের যে উজ্জ্বলের বাবাকে নিয়ে যে হারে নোংরামি ভিডিও করেছে, আমি তখন থেকে ওর অ্যান্টি হয়ে গেছি যে এগুলো কি হচ্ছে, এগুলো কি হচ্ছে। একটা মানুষ মারা গেছে, সেই মানুষ মৃত মানুষটাকে টেনে টেনে বাবাকে খাটাচ্ছে, বাবাকে খাটাচ্ছে। আরে একটা ঘরে মানুষ থাকলে সবাই সবার পরিবারের জন্য কাজ করে, এটা আবার নতুন কথা কি? এগুলোকে কন্ট্রোভার্সিতে পরিণত করে তাকে মানে একদম পাল্টা, মানে সাদাকে কালো করে দিতে হবে ওকে। তো এই বিষয়বস্তুকে আমি দেখে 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 আমি ওর অ্যান্টি হয়ে গেছি। তো যাই হোক, আর বিশেষ অনেক কিছু আছে ওর অ্যান্টি হওয়ার পিছনে অনেক কারণ আছে, বাট কিছু কথা প্রত্যেকটা মানুষও কিন্তু কিছু কথা ঠিক বলে। যেমন এই ভিডিওটার অনেকটা অংশে আমার ঠিক লেগেছে, যে মেয়েটাকে নিয়ে ও কথা বলেছে এবং সে পড়াশোনা কমপ্লিট, পড়াশোনার কোনো শেষ নেই, আমি এটা বলবো, এটা ঘোড়াও বলেছে, আমিও বলেছি, শেখার মানুষের শেখার কোনো শেষ নেই। যদি কেউ মনে করে যে আমার শেখা সব শেষ, কমপ্লিট, আমি সব জানি, এটা মূর্খতার পরিচয় আমি মনে করব। যারা শিক্ষিত মানুষ হয়েও যদি বলে আমি সব জেনে গেছি, তাহলেও তারা মূর্খ, আমি এটাই বলবো। মানে আমরা এটা পুরো ইয়েতেই লেখা আছে, মানে গোটা আমার বইয়ে কোথাও লেখা নেই, বাট এই জগতে, মনুষ্য জগতে মানুষ এটাই জানে যে শেখার, মানুষের জানার, শেখার, শিক্ষার কোনো শেষ হয় না, আমৃত্যুকাল পর্যন্ত মানুষ শিখতে পারে। কিন্তু কেউ যদি বলে আমার এইটা শেষ হয়ে গেছে, এটা শেষ হয়ে গেছে, আমি এখন এটার দিকে চলছি, মানে আমার আমাকে কেউ কিছু শেখাতে পারবে না, আমি সব জানি, এটা আমার মূর্খতারই পরিচয় মনে হয়। তো যাই হোক, তো ঘোড়ার কিছু এই ভিডিওটার কিছুটা অংশ নিয়ে আমি অ্যাপ্রিসিয়েট না করে পারলাম না। যেই মানুষটাকে নিয়ে কথা বলেছে সেই মানুষটাকে আমি অনেক চিনি, সে কতটা হিংস্র, কী বৃত্তান্ত, কী করেছে আগে, তার কানে এতদিনে পৌঁছেছে যে কতটা হিংস্র না হলে মানুষ কি কি করতে পারে সেটা আমরা দেখেছি। কন্ট্রোভার্সিতে যাকে প্রস্টিটিউট বলা হয়েছে তার সাথে মিশলে যদি সে প্রস্টিটিউট হয়ে যায় এবং সেইটাকে কেন্দ্র করে যদি তার বাচ্চার ক্ষতি হতে পারে, তাহলে সেই প্রস্টিটিউটের সাথে সে মিশছে, তাহলে আমরা কি বলতে পারি না সে এখন নিজে প্রস্টিটিউট? আপনারা বলুন, আমাকে লজিকটা একটু বোঝান। একটা প্রস্টিটিউটের সাথে কোনো একটা ব্যক্তি তার বন্ধুত্ব ক্রিয়েট করা, মানে বন্ধুত্ব শুরু থেকে বন্ধুত্ব ছিল, তার অভাব অনটন এইসব দেখে তার কাছে গেছে। এইরকম অভাব অনটন এবং এরর গল্প শুনে কিন্তু অনেকেই তার কাছে গেছে, কিন্তু পরে আস্তে আস্তে সবাই ওর কাছ থেকে সরে গেছে ওর নোংরামির জন্যে। তো যাই হোক, এই যেই মহিলাটির বাচ্চাটার ক্ষতি হয়েছে সেই মহিলাটি প্রথম থেকেই তার সাথে যুক্ত ছিল এবং তার এই অভাব অনটনের জন্য অনেক সাহায্যও করেছে এবং তার ভিডিওর পিছনেও অনেক অবদান তার আছে, কোনটা ভালোর দিকে, নট খারাপের দিকে। তাকে যখন কেউ অপমান করতো তখন তাকে পাল্টা জবাব দেওয়ার জন্য কি বলতে হবে সেগুলো তারা ডিসকাশন করেই করতো। এই নয় যে পুরোটাই সেই মহিলাটা করে দিত, আর এমনটাও নয় যে পুরোটাই এই মেয়ের এই প্রস্টিটিউটটা করতো, না, দুজনা মিলে ঝুলে করতো, যেটা ভালোবাসলে যেটা হয়। তো যাই হোক, সে যদি প্রস্টিটিউটের সাথে মিশে যদি প্রস্টিটিউট হয়ে যেতে পারে সেই ব্যক্তিটি, সেই মহিলাটি, তার সেটাকে কেন্দ্র করে যদি তার বাচ্চার ক্ষতি হতে পারে, তাহলে সেই ব্যক্তিটির সাথে, সেই প্রস্টিটিউটের সাথে সেই মেয়েটি, যে শিক্ষিত মেয়েটি, বলো তোমরা সবাই বলো শিক্ষিত শিক্ষিত অনেক হাই এডুকেটেড, অনেক পড়াশোনা করে, তাহলে সে এখন মিশে, তা সে তখন তার সাথে মিশছে, তার মানে সেও প্রস্টিটিউট, এটাই তো হয়।
আর যেটা যদি এটা না হয় তাহলে সে করেছে একটা ফ্রড, দু নম্বরই কাজ করেছে। দুটোর মধ্যে তো একটা বন্ধুরা, দুটোর মধ্যে তো একটা হবে যে সে নয় প্রস্টিটিউট, আর তা না হলে সে যে কাজগুলো করে সেগুলো সমাজ বিরুদ্ধ কাজ, আইন বিরুদ্ধ কাজ। হ্যাঁ, এটাই আমরা মানব। সে মানে নীতি অনুযায়ী, আইন অনুযায়ী, লজিক অনুযায়ী কাজ করে না। একটা জায়গায় কাজ করার পরেও সে নীতি অনুযায়ী কাজ করে না, সে ভুল কাজ করে, সে যে কাজগুলো করে ভুল কাজ করে, এটাই আমরা মানব। দুটোর মধ্যে তো একটা। তা তোমরা কোনটা মানবে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমরা এই বিষয়বস্তু এই এটাকে কোন দিকে নেবে, যে সত্যি সেই প্রস্টিটিউটের সাথে মিশে এখন সে নিজে প্রস্টিটিউট, আর না সে যে কাজগুলো করে সবটাই ভুল কাজ, মানে লজিকবিহীন কাজ, আইন বিরুদ্ধ কাজ, সমাজ বিরুদ্ধ কাজ, বাচ্চাদেরকে মেলাইন করার কাজ, বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করার কাজ, কোনটা বলবে আমাকে জানাবে। আচ্ছা, আর একটা কথা বলি, কালকে ম্যাডাম ভিডিওতে বলেছে, মানে লাইভে বলেছে যে আমি সব সময় এটা বলে থাকি, আমি সব সময় এটা বলে থাকি যে যার যেই পজিশন মানুষকে সেই রকমভাবেই চলতে হয়। আজকে ঘোড়া তার নিডের জন্য ভিডিও করছে, অনেকেই তার বিভিন্ন বিভিন্ন নিডের জন্য ভিডিও করছে। আমি আমার নিড বলতে আমি শখে এসেছি এখানে, আর এখন এটা ভালোবাসায় পরিণত হয়ে গেছে, নেশায় পরিণত হয়ে গেছে। আর যখন একটা পেমেন্ট পেয়েছি, যত সামান্য হলেও যখন একটা পেমেন্ট পেয়েছি, এখন মনে হয় যে চলো একটা পেমেন্ট পেয়েছি, আমি ভেবেছিলাম ছেড়ে দেবো, বাট না, এটা এমন একটা নেশা, তো নেশার জন্য ওই একটা করে ভিডিও দিতেই হবে, দিতেই হবে, এরকম একটা এসে গেছে। তো পেলে ভালো, না পেলেও কোনো গাম নেই, এরকম ব্যাপার আমার। তো যাই হোক, ম্যাডাম কালকে একটা ভিডিওতে বলেছে, মানে সরি ভিডিও না, লাইভে বলেছে যে তার শিক্ষার পরিচয় যেন সে দেয়। তো শিক্ষা ঠিক অ্যাকচুয়ালি শিক্ষা কোনটাকে বলে আমি জানি না, যে মানুষের ব্যবহারটাই শিক্ষা, মানুষের না পুঁথিগত বিদ্যাটা শিক্ষা। সে হয়তো অন্য ভাষায় কথা বলতে পারে, এটা হয়তো অনেকেই পারে না, এটা বলতে পারা মানেই যে শিক্ষিত, এটা অন্তত আমি মানি না, কোনো দিনই মানিনি, আর এখনও হয়তো মানবো না। তো ম্যাডাম বলেছে, এবং আমি এইটা নিয়ে প্রথম থেকেই বলেছি যে যে একটা পেমেন্ট পাচ্ছে, কচকচ কচকচ করে ইয়ে থেকে টাকা বেরোয়, এটিএম থেকে টাকা বার করে পেমেন্ট পাচ্ছে, তো একটা চাকরিজীবী মানুষ, তো এই সব নোংরা কন্ট্রোভার্সি, সেই তো বলেছে না কন্ট্রোভার্সি জগৎটা সে জানতোই না, বাট কন্ট্রোভার্সির মধ্যে ঢুকে রয়েছে, অনবরত ঢুকে রয়েছে। তো কি কি দরকার, কি দরকার? কোনো দরকার নেই তো। লোকে তাকে সাইকো বলছে, লোকে তাকে এটা ওটা বলছে, নোংরা কথা বলছে, তো এগুলো তো সে নিজে যেচে শুনছে, নিজে যেচে শুনতে এসছে। একটা অফিসার যদি কেউ হয়, কোনো অফিসার এখানে যেচে মানুষের নোংরা কথা, সাইকো কথা, পাগলি কথা, এই সমস্ত শুনতে কেউ আসবে? আপনারা বলুন তো। আর একটা চাকরিজীবী মানুষের তার প্রচুর কাজ থাকে, আমাদের বাড়ির বংশ পুরো চাকরি করে সবাই, তো তাদের কতটা বিজিনেস আমরা দেখি, জানি। যারা যে গ্রাউন্ডে কাজ করে তারা সেইটা নিয়ে সারা দিন ব্যস্ত থাকে, তো তারা কি করে চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এক একটা ভিডিও এবং পরপর বাই মানে একটার পর একটা, একটার পর একটা ছাড়তেই থাকে, ছাড়তেই থাকে। আমার এটা নিয়ে খুব ডাউট আছে, জানি না তোমাদের কার ডাউট আছে একটু বলবে। তো যাই হোক, করতে পারে, তার ট্যালেন্ট আছে বলতে হবে যে তার এক নয় খুব ট্যালেন্ট আছে, রাতে না ঘুমিয়ে না খেয়ে মানে নিজের নিজের কাজ করে প্লাস তারপরে এই ওয়াইটির জন্য এত খাটা, এত সময় দেওয়া, এইদিকে ছোটা ওইদিকে ছোটা, ও মাই গড। এক নয় খুব ট্যালেন্ট আছে, আর এক নয় একটা বলবো যে নিজের যে কাজটা, সরকারের যে কাজ, সেখানে ধোকা দিচ্ছে বা সেখানে সময় দিচ্ছে না, সেইখানে ফাঁকি মারছে, সেখানে ফাঁকি মেরে এই ওয়াইটির মতো জায়গায় টাইম স্পেন্ড করছে যেখানে তার কোনো থাকার দরকার নেই, তার পেমেন্টের দরকার নেই। তাহলে কেন? তাহলে কি মানুষের পিছনে কুরকুর কুরকুর করা স্বভাব বলো তোমরা? তার যখন দরকারই নেই, পেমেন্টেরও দরকার নেই, আমারও পেমেন্টের দরকার আছে বলবো না, আমি যে কাজটাই করছি তার জন্য যদি আসে, যে মাসে আসবে সে মাসে আমি এটা করবো, এটা আমার একটা মনের তৃপ্তির জায়গা। তারও সেও হয়তো দান ধ্যান করে শুনেছি, বাট দেখিনি, বাট ওই ঠাকুরের সিংহাসন হ্যান ত্যান টুকটাক টুকটাক লোককে দিয়েছে, এগুলো কারোর বাড়িতে এলে কেউ না কেউ আমরাও দিই, সো এগুলো কোনো বড় কথা না। তো যাই হোক, তার কি দরকার? আমার মেন বক্তব্য হচ্ছে তার কি দরকার এইখানে এসে লোকের গালি শোনার দরকার নেই। হ্যাঁ, আমিও গালি শুনেছি, আমারও কোনো দরকার নেই, আমারও নেশা হয়ে গেছে। সে বলুক যে আমার নেশা এটা, আমি ওয়াইটিতে থাকবো, তাহলে কেন বলে যে আমি এখানে ইনকাম করতে আসিনি, আমার এটা জোন নয়, আমার কন্ট্রোভার্সি জোন নয়? তাহলে ভাই তুমি কি করছো এখানে? তুমি যাও না, তোমার যেটা জোন তুমি সেইখানে কাজ করো না, সেখানে কাজ করো, তোমাকে কে বারণ করেছে? তুমি যে ফন্দি ফিকির করে যে কার্যসিদ্ধি করার জন্যে, কাকে কাকে কাজে লাগানোর জন্যে তুমি এখানে ওয়াইটিতে এসছো, এবং এবং সেটা তোমার ওই দিদিভাই যাকে তুমি ঠাকুরের সিংহাসন দিয়েছিলে, সেই দিদিভাই তোমার নামে কি কি বলেছে, আর তোমার নামে অনেক কথা বলেছে যেটা আমরা জানতামই না, যেটা ওই ঝামুনি রয় গালিবাজ চ্যানেলটা দুর্গাপুরের, সেটার পিছনে তোমারই হাত আছে, সেই বললো। আর তুমি বলছো সঞ্চিতার হাত আছে, সঞ্চিতা তো কমেন্ট করেছে, ওয়া ওয়াও ওয়াও করেছে, শত্রুকে করলে তো ওয়া ওয়াও করবে, তখন আমরা শত্রু ছিলাম তাই গিয়ে কমেন্ট করেছে, ওয়া ওয়াও করেছে, বাট এটার পিছনে তুমি যে তাকে দিয়ে খোলানো করিয়েছো এটা তো সে বললো। এটা আমিও প্রথমে একটা আইডিয়া করেছিলাম এবং আমি আমার একটা শর্টসও বলা আছে, একটা আইডিয়া করেছিলাম যে এটার পিছনে তোমারই হাত, মানে গালি দেওয়ানোর জন্যে ওই হিড়িম্বাকে কাজে লাগিয়ে হিড়িম্বা এবং তুমি দুজন মিলে ওকে দিয়ে আইডিটা খুলিয়েছো, সে করেছে। কী স্বার্থে করেছে আমার জানা নেই, নিশ্চয়ই কোনো স্বার্থে, সতীনের স্বার্থ হতে পারে যে তার বরকে ভাগাভাগি করে নিয়েছে হিড়িম্বার বরকে, এটাও হতে পারে, বা কোনো পয়সাপাতি দিয়েছো তুমি হয়তো, এটাও হতে পারে, মেবি হতে পারে, জানি না। নাহলে তো এত স্বার্থ থাকে না, না নিজের একটা ইমেজ আছে, যদিও তাদের কোনো ইমেজ নেই। যাই হোক, কোনো কাজকে ছোটো না করেও আমি বলছি, যাদের হাজব্যান্ডের কোনো ইনকাম করার মুরত থাকে না, তাদের বউদের আর কি ইমেজ, তাদের বউদের আর কি। তো তাও যদি সৎ পথে থেকে ভালোভাবে থেকে এখানে ইনকাম করতো তাহলেও বুঝতাম। মানুষকে নোংরা থেকে নোংরা গালি দিয়ে, নোংরা থেকে নোংরা গালি, এমন কোনো মানুষকে দেয়নি ওই ঝামুনি বলে যে আইডিটা দুর্গাপুরে, হ্যাঁ সে দেয়নি, তার কি ইমেজ থাকে? মুখ লুকিয়ে মুখ লুকিয়ে গালি দেওয়া করিয়েছো তোমরা, এবং তোমরা কমেন্ট না করে চুপ করে ঘাপটি মেরে বসেছিলে। তুমি ওই যাকে নিয়ে এখন সবাই সাইকো বলছে, তুমি কমেন্ট করতে না, বাট ঘাপটি মেরে লুকিয়ে লুকিয়ে দেখতে আর মজা নিতে। আর আর একটা হিড়িম্বা আছে যে জামাই ভা, সে কিন্তু কমেন্ট করতো, সে কিন্তু বিন্দাস কমেন্ট করতো, ওয়াও ওয়াও ওয়াও। আর সে নাকি বলছে আমি প্রথম থেকে, জানো তো, আমি প্রথম থেকে সে একদম গালির বিরুদ্ধে আমি ভিডিও করেছি, গালাগালি দেওয়া খুব খারাপ, হ্যাঁ গালাগালি দেওয়া খুব খারাপ। তাহলে তুমি হিড়িম্বা জামাই ভা, তাহলে তুমি কেন গালি দেওয়াতে? তুমি যদি গালির বিরুদ্ধেই থাকতে তাহলে ওকে দিয়ে কেন গালি দেওয়াতে? তাহলে তুমি কতটা জালিয়াতি মহিলা, বোঝা গেল বন্ধুরা? একটু শুনবেন, হ্যাঁ।
যেই চ্যানেলটা গালি দিয়ে দিয়ে ভিডিও করেছে, ছোট ছোট বাচ্চাদের মাথা খেয়েছে, রক্ত খেয়েছে, হাড় খেয়েছে, পেটের বাচ্চাকে মেরে দিয়েছে, আমার ছেলেকে নোংরা কথা বলেছে, হ্যাঁ, তারপরে বর দি বরকে দিয়ে, নানা রকম আত্মীয় স্বজনকে দিয়ে, মানে এমন কোনো কথা নেই, এমন কোনো নোংরা ভাষা নেই যে এই মহিলাটাকে দিয়ে বলায়নি। আরও বলেছে যে চুরি করে সেও যেমন অপরাধী, যে চুরি করায় সেও অপরাধী, সমান অপরাধী, ফিফটি ফিফটি, দাঁড়িপাল্লায় মাপলে কেউ বাদ যাবে না, কেউ দশ নম্বর বেশি পাবে না, কম পাবে না, একদম সমান সমান। তো অপরাধী তো তোমরাও। এই যে এই মেদোমাতাল যেটা আছে, মেদোমাতাল জামাই এর সাথে, মানে ওই জামাই ভা যেটা আছে, তো জামাই ভা আর তোমাদের এই সাইকো যাকে বলে সবাই, তো এরা সব মিলিত ঝুলিতভাবে ওই আইডিটা ক্রিয়েট করিয়েছিল। এটা তো জামাই ভা নিজেই বললো, জামাই ভা নিজেই বললো। তো আমরা কি বলবো যে জামাই ভা কী কী বললো, এটা তোমাদের মধ্যে কথা হয়েছে, এর কতটা সত্যতা আছে জানি না, সেটা তুমিই দিতে পারবে, তুমিই ক্লারিফিকেশান দিতে পারবে যে ও সত্য বলছে না মিথ্যা বলছে, আর আদৌ সত্য বলছে না ওই সব মিথ্যেটাকে সত্য বলা ভাবছে, তা আমরা কী করে বুঝবো? তুমি যদি ক্লারিফিকেশান না দাও, সে তুমি যদি ক্লারিফিকেশান না দাও তাহলে তো আমরা ভাববো এটাই যে যে তুমি এটা করিয়েছো, মানে অপরাধীটা তুমিও, তাই না? এই আইডিটার পিছনে তোমারও হাত আছে, প্লাস প্লাস তুমি মতলবে রিভেঞ্জ নেওয়ার জন্যে <coughs> রিভেঞ্জ নেওয়ার জন্যে তুমি কাউকে ইউজ করার জন্যে কোথাও ঢুকেছো যে আমি এই কাজগুলো করাবো, মানে সেই মানুষটা মানে ম্যাডাম মানুষটা একতরফা শুনেছে। তখন আমাদের আমরা ম্যাডামের আমি ম্যাডামের অ্যান্টি ছিলাম বা অন্যান্য আরোরাও ম্যাডামের অ্যান্টি, মানে কি ম্যাডামের কিছু প্রীতমের ব্যাপারে কিছু কাজ আমাদের খারাপ লাগছিল, তখন আমরা প্রোটেস্ট করেছি। আদারওয়াইজ ম্যাডামকে অসম্মান করে কোনো কথা কিন্তু বলিনি। ভিডিওগুলো আজও আছে, কোনোটাই প্রাইভেট করা নেই, কোনোটাই প্রাইভেট করা নেই যে আমি ম্যাডামকে ঢপবাজ হ্যান ত্যান বাজাইরা হ্যান ত্যান, না, নেভার, এরকম কথা আমি কোনো দিন বলিনি। অ্যান্টি হিসাবে আমি প্রোটেস্ট করেছি যে এই কাজগুলো আমাদের ঠিক লাগছে না, তাহলে এইটা তাহলে এইটা, বাট এইরকম অসম্মান করে কিন্তু কোনোদিন আমি কথা বলিনি। কিন্তু যখন বুঝলাম ম্যাডামের কাজ দিক দেখলাম, তখন কিন্তু অ্যাপ্রিসিয়েট না করে পারিনি এবং ম্যাডামের কাজকে আমি ওয়াও ওয়াও হাততালি দেবো, তাতে যার যেখানে ফাটে ফাটবে, তাতে আমার কিছু করার নেই, তাই না? আমি যেখানে উপকার পেয়েছি, আমি পেয়েছি, আদার্স মানুষরা পেয়েছে, একটা উপকারের জন্য আরও দশটা মানুষ বেঁচে গেছে, যেখানে মানে তারা সম্মান বাঁচা বাঁচাতে পেরেছে, তাহলে আমি তাকে অ্যাপ্রিসিয়েট না করে কী বলবো বলো? তো আমি দেখেছি ম্যাডামের সাথে কাজ করেও দেখেছি। তো এই মহিলাটি মানে এই মেয়েটি মানে এই যে যাকে সবাই সাইকো বলছে, এ কিন্তু ধান্দা নিয়ে ঢুকেছিল। আর ওই যে জামাই ভা মেদোমাতাল যেটা আছে হিড়িম্বা, সেটাও কিন্তু নিজের ধান্দা নিয়ে ঢুকেছিল। যখন দেখলো ধান্দাতে হয়তো ওকে পাত্তা, আমি বারবার বলেছি, যখন ও পাত্তা পায়নি তখন কিন্তু ও বেরিয়ে এসছে এবং ওখানে এই হয় ওই হয়, এই টাকা ওই টাকা, নানা রকম টাকার গল্প ফাঁদছে যাতে ওর ভিউজ হয়। আদা যদি সত্যিই কোনো টাকার ব্যাপার লেনদেন হয়ে থাকে তো এটা না বলার কি আছে? কিসের ভয়, কিসের ভয়? বলুক বলুক, মানে টাকা যদি হয়েও থাকে, কোনো ভাগাভাগির ব্যাপার যদি সত্যি হয়েও থাকে, আমি জানি না হয়েছে কিনা, যদি হয়েও থাকে তার মানে ওকে দেয়নি, সেই জন্যই বলেছে, তার মানে ও ঢুকেছিল ওইখানে ওই পাওয়ার জন্যই, এটাই তো, তার মানে ও ঢুকেছিল, যখন ওকে দেয়নি তখন ও বেরিয়ে এসেছে, যেটা হয় আর কি। তো কতটা সতী আর কতটা সত্যবাদী আর কতটা অনেস্ট তো এখানেই বোঝা যায়, তাই না? কিন্তু এখনও কিছু শোনাতে পারেনি, এখনও কিছু শোনাতে পারেনি। কী বলেছে ম্যাডাম আমাকে কমিউনিটি দিয়ে, এটা ইয়ার্কি মেরে বলেছিল, এটাকে হাইলাইট করছে, আর ম্যাডাম তো ওটাকে নিয়ে সুন্দর ব্যঙ্গ করছে, হ্যাঁ আমাকে কমিউনিটি দাও, লাইক করো লাইক করো, নে রে হিড়িম্বা যারা বলছিস তোরা, ভালো লাগছে না শুনতে? ম্যাডাম তো ফেস ভ্যালু নেই না, যে যেই ইয়েটা বলেছে ফেসবুকের ন্যাশনাল হিউম্যান রাইটস বলে যে ইয়েটা আছে, পেজটা আছে, সেখানে যাবি, গিয়ে যদি বোঝার ক্ষমতা থাকে সেখানে গিয়ে বুঝে আসবি যে সত্যিই কি কাজ করে, যদি তোর বোঝার ক্ষমতা থাকে। আর তা নাহলে তোর বাড়িতে যেটা আছে যেটা আছে বাড়িতে ওটাকে দিবি, মেবি হলেও হতে পারে। আর নাহলে তোর যে আরও পেটে পেটে যাদেরকে ধরেছিস তাদেরকে একটু হলেও তো কালির দাগ নাকি ঢুকিয়েছিস তুই পেটে, তুই বলিস কালির দাগের সাথে অনেক কিছুই ঢুকিয়েছিস জানি আমি, তো তাদেরকে দিবি, তারা বুঝে যাবে, বুঝতে পেরেছিস? আর আমাদের যাকে সাইকো বলে সে তো জানেই, সে তো দেখেছেই, সে দেখেই ঢুকেছে যে এই ম্যাডামকে দিয়ে একতরফা বলে কাউকে ফাঁসানো যেতে পারে। কিন্তু না, ওই যে বললাম ও ঈশ্বর আছে, ঈশ্বর আছে, ঈশ্বর আছে, সব বাঁচিয়ে দিয়েছে ম্যাডাম, সব দুদিকে সত্যতাটা জেনে নিয়েছে। জানার দরকার পড়েছিল যে একতরফা শুনে কোনো ভুল কাজ হয়তো ম্যাডাম করে ফেলতে পারে, একতরফা শুনে কোনো ভুল কাজ করে ফেলতে পারে, এবং সেই ভুল কাজ করে যা করতে যাচ্ছিল করতে যাচ্ছিল কিন্তু ওই যে ঈশ্বর বাঁচিয়ে দিয়েছে বললাম, ঈশ্বর এরকম ঈশ্বরই বাঁচাবে, সবাইকে ঈশ্বর বাঁচাবে। আর যারা অ্যাকচুয়াল অপরাধী তাদেরকে ঈশ্বর বাঁচাবে না, সেটা সময় আসলেই বুঝতে পারবে। তো চলো ওয়ান্স এগেইন আমি আবার বলে দিলাম, মিলিকে অ্যাপ্রিসিয়েট করলাম, আর ঘোড়ার ওই ভিডিওটার জন্য, ওইটুকু ওই ভিডিওটার কিছুটা অংশের জন্য অ্যাপ্রিসিয়েট করলাম ঘোড়াকে। ঘোড়া ওই বাচ্চাটার ক্ষতিপূরণ নিয়েও কানে গেছে এবং ওইটা তুলেছে, ওটা যে কত বড় অপরাধ সেটাও শত্রু হলেও বুঝবে, বাচ্চা নেই বাট ও বুঝবে, এটা এটুকু জ্ঞান ওর পেটে রয়েছে যে একটা বাচ্চার কত বড় ক্ষতি করেছে, অথচ বাচ্চাকে নিয়েই নাকি কাজ তার, বাচ্চাকে নিয়েই কাজ। কারণ এই কথাগুলো আবার পুনরায় বলতে হলো আমাকে, যেহেতু মিলির ভিডিওর সাথে এটা জড়িত আছে, ঘোড়ার ভিডিওর সাথে এটা জড়িত আছে, শুনলাম ভিডিওগুলো, সেই জন্য আমাকে এই কথাগুলো আবার রিপিট করতে হলো। আদারওয়াইজ আমি এইগুলো আর রিপিট করতাম না, কারণ আমি ম্যাডামকে কথা দিয়েছি তাকে নিয়ে কোনো কথা বলবো না, মানে বলবো না, বাট এই কথাগুলো তাদের ভিডিওর পরিপ্রেক্ষিতে এসে গেল, তাই আমি বললাম। কারণ সেও আমাকে কোমা বলে একটা জিনিস বলেছে, ঘোড়াকে ভিডিও করতে নিয়ে আমাকে সে জড়িয়েছে, অতএব সে যতটুকু যতটুকু আমাকে জড়াবে ততটুকু ততটুকু তো আমি জড়াবো, তাই না? যতটুকু যে যতটুকু আমাকে ব্যথা দেবে ততটুকু ব্যথা তো আমি দিতে পারবো, তাই না? অতটা মহান আমি হইনি যে গাল পেতে চর খেয়ে নেবো, এই যুগ তো আর নেই, তাই না? তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা বলবে, আর আমি নেক্সট আসবো ভিডিও আমাদের ওই নাতিকে নিয়ে, নেক্সট ভিডিও যদি সময় পাই অবশ্যই করবো, ওকে নিয়ে অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলার আছে। আজকে কালকের এই দুটো ভিডিও নিয়ে আমার এইটুকু বক্তব্য ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো বলবে। চলো টাটা, বাই বাই। আর যদি ভালো লাগে কমেন্ট করবে, যেটা আমি তোমাদের কাছে জানতে চেয়েছি দুটোর মধ্যে কোনটা কোনটা তোমাদের মনে হয়। লজিক দিয়ে কথা বলে না মানুষ, লজিক, যারা লজিক দিয়ে কথা বলে তাহলে এই লজিকটায় কোনটা তোমরা ভাববে একটু আমাকে জানিও। সে কি প্রস্টিটিউট আর না দু নম্বরই ওয়েতে কাজ করে, মিথ্যে কাজ করে, ভুল কাজ করে, কোনটা, এটা আমাকে জানাবে। চলো টাটা, বাই বাই।